দেখুন, পাকিস্তানের মানুষের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই।
একই কাণ্ড, samikbhattacharya একই বলছেন।
পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই।
অথচ সূর্যকুমার যাদবরা যে খেলার শেষে পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলালেন না।
ভারতের কোনো বৈরিতা নেই, ভারতের কোনো বৈরিতা নেই।
শুনতে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ হলো, ভারত জিতলো খুব ভালোভাবে। তারপরে দেখা গেল যে হ্যান্ডশেক ভারতের তরফ থেকে পাকিস্তানের সঙ্গে করা হলো না, খেলা হলো, আবার এই অসৌজন্যের কি প্রয়োজন ছিল?
ভারতের কোনো বৈরিতা নেই, ভারতের কোনো বৈরিতা নেই। রাজনীতি আনতে চাই না। ভারতই সবসময় শান্তির বার্তা দেয়, বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে চলেছে। কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনা, ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে চালানো, হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে। কিন্তু সন্ত্রাসকে নির্মূল করা যায়নি। আমাদের লড়াই পাকিস্তানের স্টেট ডক্ট্রিনের বিরুদ্ধে, র্যাডিক্যাল। দেখুন, এই মুহূর্তে সারা ভারতবর্ষের সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছে পশ্চিমবঙ্গে। আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু ঘটনাচক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াকফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে, লুট হয়েছে দেবোত্তর সম্পত্তি। আমরা আমাদের দলের পক্ষ থেকে অচিরেই আমরা শুধু ওয়াকফ প্রপার্টি নয়, সেটা নিয়ে আমরা যেমন শ্বেতপত্র প্রকাশ করব, একই সঙ্গে দেবোত্তর সম্পত্তির ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেস কবজা করছে, আজকে সেটা নিয়েও বর্ধমান সহ বিভিন্ন জেলায় আমাদের কর্মীরা কাজ করে চলেছেন। সেটা যখন সামনে আসবে আমরা আপনাদের জানাবো।
বেটিং অ্যাপ কেলেঙ্কারির জন্য মিমি চক্রবর্তীকে ইডি ডেকে পাঠালো, তিনি হাজিরাও দিয়েছেন।
ও ইডির ব্যাপার আমার জানা নেই। ইডি সিবিআই তো কেজড প্যারট নয়, এটা পশ্চিমবঙ্গের সিআইডি কিংবা পুলিশ নয় যে নেতারা সব জানতে পারবে, পার্টির কর্মীও জেনে যাবে কি হবে। ওটা ইডির বিষয়, ইডি দেখবে।
শুনতে গতকাল ভারত পাকিস্তানের ম্যাচ হলো, ভারত জিতলো খুব ভালোভাবে। তারপরে দেখা গেল যে হ্যান্ডশেক ভারতের তরফ থেকে পাকিস্তানের সঙ্গে করা হলো না, খেলা হলো, আবার এই অসৌজন্যের কি প্রয়োজন ছিল?
দেখুন, পাকিস্তানের মানুষের সঙ্গে, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই। আমরা খেলাধুলার জগতে রাজনীতি আনতে চাই না। ভারতই সবসময় শান্তির বার্তা দেয়, বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে চলেছে। কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনা, ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো, হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে গুলি চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে। কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করা যায়নি। আমাদের লড়াই পাকিস্তানের স্টেট ডক্ট্রিনের বিরুদ্ধে, র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে। তাই আমাদের যিনি অধিনায়ক আছেন, যে বার্তাটা দেওয়ার তিনি দিয়ে দিয়েছেন। এর জন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রয়োজন হবে না।
সামনে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী তারা সকলেই সরকারি কর্মসূচিতে এসেছে। আর প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার কোনো সুযোগ পেলেন আলাদা করে কিছু? প্রতিরক্ষা মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলার কোনো সুযোগ পাওয়া গেল?
না না, সুযোগ পাওয়ার কোনো কারণ নেই। গতকাল রাজনাথ সিংজি, তিনি আমাকে, প্রতিরক্ষা মন্ত্রী আমাকে ডেকেছিলেন, আমি ফোর্ট উইলিয়ামে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমাদের মধ্যে আধ ঘন্টা কথাবার্তা হয়েছে। এখন এটা তো সরকারি বিষয়, তিনি আমাকে দীর্ঘদিন চেনেন, তার সঙ্গে সম্পর্ক প্রায় আমার 40 বছরের, সেই হিসেবে তিনি আমায় ডেকেছিলেন, কথাবার্তা হয়েছে। এখন দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে যদি কথা হয় তো স্বাভাবিকভাবেই ক্রিকেট ম্যাচ নিয়ে কিংবা লুডো খেলা নিয়ে কোনো আলোচনা হবে না। তাই উনি যেটা বলেছেন, আমি যেটা বলেছি, সেটা আপনাদের আমি বলতে পারবো না।